কোচিং টোচিং আর ভালো লাগে না, এটা যাইতাম না। বন্ধু বান্ধব লয় একটু আড্ডা হইতে। কই আছে রুহি? রুহির একটা কল দিই। হ্যালো রুহি, কই বন্ধু? হ্যাঁ, এখানে নদীর পাড় আয়, বইয়া আড্ডা দেই। আয় সবাই আয়।
আল্লাহ, একটা বন্ধুর জায়গা পাইতেছি না, আজকে পড়াশোনা আর ভালো লাগে না, যেটা গরম হোক। এটা বন্ধু কেন
রুহি তাইছো?
এই গরমের যন্ত্রণা আর পড়াশোনা ভালো লাগে না।
বইয়া আড্ডা দিই কেন?
চল ভাই,
এটা পর দিয়া।
জয় কেন জয় বন্ধু।
হ্যাঁ, তো
হ্যাঁ,
একটা কল দেই।
হ্যালো বন্ধু জয়, ওই বেটা তুই কই আছো বেটা? গাঙের পাড়ায় ওই গরমের জ্বালায় পড়াশোনা ভালো লাগে না, তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বই। আরে বন্ধু জয়, তুই কি করো?
আইছো? ও বন্ধু, লেখাপড়া ভালো লাগে।
স্যারের বেতন শেষ দিয়ে মাস শেষ দিকে তোরা কিন্তু বেতন দেওয়ার তোরা যাচ্ছে নাকি?
ও বেটা, আমার 3 মাসের বেতন আটকায়, তাহলে কি যাই না গেলেও খালি কইবো বেতন দেবো।
আরে আরে তুই বেটা বেতন লেগে যাস না, আমার বেটা মাথা গরম, এমনি যে পানি গাছ মাথাটা ভিজে গেছে বেটা,
তোর কি অবস্থা?
দে দে, মাথা খাই দে, মাথা খাই।
মাথা গরমে টেলা আমার দিল শেষ করতে বেটা। আল্লাহ
আয় বো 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 মাথা গুছি খায় পড়তে পড়ে
মাথা নষ্ট আর তুই তোর পড়া লইয়া তোর বেটা আমার তো ভালো লাগে না।
মানে তোর
তারা কই সালা থেকে আমি ফাইবারে যেতাম না গরমে টেলায়। তারা রুবো নাই ফ্যান, কারেন্ট গেলে শুরু বিদ্যুৎ চলাবে, দেখা একটা বাতি জ্বলে এত নাই ফ্যান।
আর খালি বেড়া খাইলে বেতন বেতন বেতন।
বেটার দ্বারা পরশত তোরা টাকা দিতে না
তারে কই এসি লাগবো নাইলে আমি ফাইবারে যেতাম না।
তুই যে রাখি পারলি রে, তোর রুমও কয়টা বেটা এসি
আমরা ঘরে আসছি
তিন দিয়া কারেন্ট তো খাই না।
আমরা রুমে ফ্যান আছে, এসি আছে, দুঃখের কথা কারেন্ট নাই।
আয় আয় রে
আজকে তো কোচিং আমার বাদ হইতে লাগছি, আলো দুটো মিলে ঘুরানি যাইয়া
কই যেতে বেটা
দেখ কই যেত। আয় যাই
নদী বাড়ি নাই। আমার গরমের ঠেলায় দেখি শেষ।
পড়ালেখা ভালো লাগে না। আরে দাদু দি নমস্কার, ভালো আছেন?
ওই তো করানো তো যায় তো আপনার নাতিরা দি যায় নাকি? না, আজকাল বাক্কা কয়দিন ধরে প্রাইভেট মিস করতে টাকা পয়সা দিতেছ। আজকে 3 থেকে 4 মাস হয়ে যাবে। আপনার নাতিরা মাসটা খুইলেই খুইবার আগেই তারা পাগল করতে পারে। আমি তো 3-4 মাস ধরে টাকা পাই না, বিষয় দিতাম।
আমরা তো
না না, আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছে যে মাস 3 মাস হয়েছে 4 মাস হয়েছে টাকা পাইনি, কিন্তু টাকা যে আপনারা দেন এটা তো একমাত্র আপনারা জানুন আর ছাত্ররা জানেন। আচ্ছা যাই হোক, তারা জিঙাইও আর প্রাইভেট ঠিক মতো পাঠাইও, কারণ সামনে পরীক্ষা চলছে। আচ্ছা নমস্কার, আসি তাহলে।
ভালো। আপনার বাড়ি গিয়ে লই ইয়া আমরা যখন ভাইলে জিগাইতাম টাকা পয়সা দেয়া দিয়ে মাস্টার দেয় না, এটা বাজি বুঝে করে খালি পড়াশোনা করি না। চক্কর বকর আমি বাজি গেলে।
আরে ফালানি
হ্যাঁ ভালো কিতা স্যার, আমার ভাই কিতা লেখাপড়া তাই নি?
এটা হলে তো সারা সারে। আজকে 3-4টা মাস ধরে তোমার ভাই আমার ঘরে পড়তে, ছাত্র হিসেবে খুব ভালো। তো যখন মাসটা ওই হয় এই সময় ফাঁকিটা মেরে দেয়, বুঝি না। আজকে 3-4 মাস ধরে টাকা পয়সা আমার দেয় না, কিতা বা কোনো সমস্যা না, এটা টাকা পয়সা
সমস্যা বলতে আমি তো মাসে মাসে টাকা দিই। আমার তো বাড়িতে একটা মানুষ রাখছি, কামলা রাখছি, আশ রাখাল মানে একটা ফার্ম আছে, মানে একটা মানুষ রাখছি, আর দেই মাসে মাসে টাকা দিই, কিতা করে খেলা নিয়ে ঘরে আজকা যাইমু, ওই নাহলে তো আমি 8 টাকা হাঁটাইতে পারি তারে গিয়া, এত না যায় আজকে গিয়া আমি 8 টাকা ফাটাই দিব গিয়া,
ও কিতা। আচ্ছা যাই হোক, ছাত্র হিসেবে আচ্ছা যাক, 8 টাকা ফাটানি, 8 টাকা ফাটানিটা হয়তো ঠিক হইতো না, একটু বুঝাই, কারণ সামনে তার পরীক্ষা, টাকা পয়সা আসছে।
জিগাইবা বুঝি 8 টাকা ফাটাই দিব।
যাই হোক 3 মাস ধরে দিছে না, হয়তো বাজে বা খরচ করে লিছে, একটু বুঝাই এনে তার সঠিক কথা আনা যায়, বুঝছেন? বড় ভাই হিসেবে এটা আপনার কর্তব্য। আর যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াইলাম না, ভালো থাকতো। হ্যাঁ
আচ্ছা আজকে বাড়িতে গেল।
আচ্ছা আচ্ছা।
গাড়িটা ঠিক আছে। এ বন্ধু বন্ধু, এখানে তো সুন্দর জায়গা আছে, এখানে গিয়া বইয়া।
আয় ওই জায়গাটা, এই জায়গাটাতে
হ্যাঁ এখানে ভালো এখানে এখানে গিয়া কিছু বাইক চালাই গিয়া ফ্রি ফায়ার।
খেলো।
ফাইবার তো বলি তো ইয়া বেটা, তুই বেটা বালা থাকতো, তুই তা তোর লইতাম আমরা দুজনে গেলাম, তোর লইতাম।
আচ্ছা লয় ফ্রি ফায়ার খেলা শুরু করে দেই।
ও বন্ধু কাস্টম খেলবে?
আয়
বন্ধু দে তোর ইউআইডিটা দে। ও কাস্টম বানাইতে না আমি বানাইতাম?
বানা বানা,
কিতা গেল
ইটা তুই চিনতে না?
ইটা তুই বুঝতে না, তুই বেটা আসস পড়া লেখা লয়া, তুই কিতা ইটা পারবে?
আমি একটু খেলি দে
আর ইটা তুই পারতে না,
আরে না তোরে দিতাম না, দূর বেটা।
দে আমি পারি যা
আরে তো না এরম তোরে লইতাম না।
তোর তোর দাদু বেটা দিব গায়ে।
তুই ফোরগা, তুই ফোরগা, তোর দাঁত দেখাই লইব আমরে।
হ্যাঁ মার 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 মার।
না বন্ধু এটা মজা লাগে না,
আর খেল বন্ধু খেল, একটু খেল।
টিকটক দিক খেলাই
টিকটক দেখে হ্যাঁ গুলি মার গুলি মার গুলি মার গুলি মার গুলি মার গুলি মার।
দে দে নে খেলিবে
আরে গুলি মারতাছে, রাখ রাখ রাখ।
দেখছেন কিতা করে
তুই কিটা চিনবে?
বন্ধু, আমার লওয়া ভালো রে বন্ধু, তো মজা লাগে না টিকটক।
হ্যাঁ ঢুক ঢুক,
তোর সাথে আমার নেই, আমি চিনি না, আমার তোর সাথে ঢোকাই দে
বোমা দে বোমা দে বোমা দে বোমা দে।
দে আমি খেলি
বন্ধু। তুই দে, তোরে দিতাম দিতাম না মোবাইল না।
দে দটা তো দে বিদ্যা খেলি।
ভালো মানে কিটা আপনার ফুলাফান বালা আছে?
ভালো আছে, আমাদের স্কুলে ঘরে স্কুলে যায় না, ও সরকারি যায় না, টাকা পয়সা দিয়ে আসে
নাতিটা শতানি করে স্কুলে জানা মাস্টার টাকা মেরে দেয়, বেতন দিলে এখন বেতন মাস্টারের কাছে দেয় না।
না দেয় না,
কিতা দাদু দেখানো মামা ভালো আছো নি?
ওই দিয়ে মাস্টার আইছে, এটা আমার ভালো আছো?
ও ভালো আছি।
তোমার কিতা ছাত্ররা কিতা ঠিক মতো জানা?
না ওই তো দাদু
এটা কিতা ঠিক মতো জানা স্কুল?
না রে বউ, আজকাল 3-4টা মাস ধরে আমাদের পরে তার নাতি খুব ভালো একটা স্টুডেন্ট, মাসটা ওই অবস্থা, তারা টাকা দেওয়ার ভালাই লই পাগল তো।
টাকা তো তার কাছ থেকে নেয় না, তোর কাছ থেকে তো টাকা নেয় ঠিক।
এটা তো কথা ঠিকই তাই না কইছে আমারে, কোন বিষয়টা তো বুঝতেছি না,
এটা তো মোবাইল টাচ মোবাইল আছে তো
আর আমাদের টাচ মোবাইল আছে,
এই বড় সমস্যাটা এই জায়গাতে। এখন গার্জেন হিসাবে দাদুরে কই, আমার কথা তো মনে করো ক্লাস অব্দি শুনে, বাড়ির মাঝে যে কথাটা বুঝাইবার এখন একটু বাড়ির মাঝে একটু ফের দিতে পারি
যেমন লাগে আমি গিয়ে দিয়ে আসতে পারি।
হয়।
ওরে ওই যে বিপাস যে বিপাস আসেন খামারি বিপাস আছে না, এর ভাই ঠিক মতো জানি
হ্যাঁ একই অবস্থা, এই তিনটা ছাত্র, তিনটা একেবারে সেম অবস্থা।
তিনোটা সেম।
কি করি যে মামা আমি।
আমরা তো দেখানো খামারি ডিম ডিম দেনি। হ্যাঁ ডিম দেয় তোর ভাই কি দেয় ঠিক মতো জানা লেখাপড়া?
এরা খবর আনছি, এরা সাড়ে আমার যারা স্কুলে যায় না, তো এরা মাসে মাসে বেতনও দেয় না, ঘর থেকে তো টাকা নেই, বেতন টেতন দেয় না। কিন্তু এরা খবর আনছি, ওখান দেখতেছি আমি কই খেলতেছে পাগল কি বাইরে খালি কয় মার মার মার, তুই তোরা তোরা মার, তুই যা কিতা হয় এরা বুঝতে না। আর আমরা বাইরে চাইলে বাদে একটা মেরামত করে তা করো যায়।
নিজেরা খোলা পান নিজেরা যদি টুকটাক বাইরে মাস্টারের কাছে মাস্টার দেখো হয়তো পারে জানো পাঁচশো সময় তা কইছে বেটা দেখো আমার বাইরে এই সময় তো আর মানুষ না পুরো দায়িত্ব দিয়ে। আচ্ছা দেখ তো যাই তাহলে
ভালো থেকো।
এরা দেখলে আইবা জঙ্গল তো যায়।
ছাত্র দিতে কই থাকে কই কিতা করে বুঝতে পারি।
বন্ধু সামনে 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 এনিমি, সামনে এনিমি।
আরে এখানে যে পাবলিকরা এ কিতা রে সর্বনাশ, এই তোরা এই এলাকার নাম একেবারে স্বর্ণ করে লিখে দিবে রে ইতিহাসের পাতায়।
আয় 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 বন্ধু আচ্ছা
এই দৌড়াইস না, দৌড়াইস না, সত্যি আমরা, সত্যি আমরা
আয় আয়
আইলে স্যারে মারবো।
না না
পারতাম না।
এ মারতো আয়।
বন্ধু আমি আইতাম না বন্ধু,
আমরা আমরা
এ রোহিত তোর গিটার হইছে একটা।
এই দাঁড়া, তো পালা এরা বুঝাইতে পারছ না।
স্যার বুঝাই দিন স্যার,
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় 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 আমরা আমরা
আইলে স্যারে মারতো না তো?
আয় শঙ্কর ভাই।
মারতা না তো স্যার।
আর হৃদয় মারতো না, মারতো না।
না মারতাম না। আচ্ছা আজকে 3-4টা মাস ধরে আমি তো মূল ঘটনা জানছি, তবে গার্জেনের কাছ থেকে মূল ঘটনা জানছি। আজকে 3-4 মাস ধরে আমাদের মনে হয় মাস হলে তোরা পাগল করে দিন।
স্যার আমরা আজকে প্রাইভেট ধরে দিচ্ছি স্যার।
আমার কথাটা হয়েছে তোরা পড়তে ভালো হতাম, লেখাপড়া না হয়ে দিতে প্রাইভেট ফাঁকি দিতে গেলে আর মিথ্যা কথা কেন কইতে গার্জেনের তো মাসে মাসে টাকা নয়, টাকা এখানে মিথ্যা কথা দেখছি না।
না স্যার, এটা আমরা ভুল হয়েছে স্যার।
স্যার স্যার ফ্রি ফায়ার খেলে স্যার, ডায়মন্ড টপ আপ করে স্যার।
তুই ভাই এই তুই তো আর সত্যবাদী দৃষ্টি, তুই এতদিন ধরে আমার খোঁজ না।
স্যার আপনার স্যার কইলাম আসুন স্যার, এরা না এরা কইলে আমার মারবো।
তোরা যে তোরা তো দেখে শিশুরা শিখবো। এখনো সময় আছে, সামনে পরীক্ষা, বালা মতো পড়, পড়ালেখা কর, মা বাবার নাম এই এলাকার মাঝে মানে উজ্জ্বল কর, এটাই আমি চাই।
স্যার আর করতাম না
স্যার, এই ভুল আর করতাম না স্যার, এটা না
করতে না তো?
স্যার।
আচ্ছা নে যা সত্যি।
আজকে প্রতিদিন সুন্দর হইলা আপনার দ্বারা পড়ানো যাইব।
আচ্ছা আচ্ছা যা, এই বাড়ির বাইরে দূর দেব না আর।
স্যার, যাই, নমস্কার স্যার।
আচ্ছা আজকাল ছাত্রছাত্রীর যে অবস্থা, যেখানে দেখি ফ্রি ফায়ার, ওই লুডু খেলা, ওই খিতা খেলা, বাজি, টাকা পয়সা নিয়া পড়ালেখার থেকে এটা মনোযোগ সরাইয়া এই খেলাধুলার মধ্যে যে তারা আকৃষ্ট হইছে, এটা তো কিতা হইতাম, এটা ধ্বংসের পথে ছাড়া ভালো পথে যাইত না। তো আমরা শিক্ষকরা আর কত বুঝাইতাম, এখানে তো আমরা শিক্ষকদের পাশাপাশি বিশেষ কইরা প্রথম শিক্ষক হয়ে গেছে এই পরিবারের মা বাবা বড়জন, তারা যদি ভালো মতে এই এদের এই ভালো পথে ফিরে আনার লেগে যদি ভালো পদক্ষেপ নেয়, আমার মনে হয় তারা আবার সুন্দর ছাত্র হিসেবে সমাজের মাঝে ভালো একটা সুনাম অর্জন করবো। এটা আমার একার পক্ষে আর কি, আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম, বাকিটা আপনারা কমেন্টে বলে যাবেন কি করণীয়।